ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উড়াধুরা অ্যাকশন শুরু হয়েছে। আমরা এই অ্যাকশনের অপেক্ষায় ছিলাম যে উড়াধুরা অ্যাকশন হবে আর আমরা শান্তি পাবো ভাই, মজা নেব। কারণ বিগত 15 বছরে তো ভাই অনেক নির্যাতন সহ্য করছি, অনেক বেশি কথা শুনছি, এখন শুধু উড়াধুরা অ্যাকশন হবে আর আমরা সেটা মজা নেব। ভাইরে ভাই, দেখেন একটা কথা বলি, বাংলাদেশের বিগত এই 15 বছরে বাংলাদেশের প্রতিটা সেক্টর কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। একথা কিন্তু গতকালকে বলছিল, কে বলছিলেন? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। উনি বলছিলেন যে শেখ হাসিনা তার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বাংলাদেশের প্রতিটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিছে। ভাই, এই কথাটার অর্থ কি আপনি বোঝেন? এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছে? এটা কি এই বাংলাদেশে সীমাবদ্ধ আছে? নো। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আগে চিনতে হবে আপনাকে, সে কে। ভাইরে ভাই, আমি তো ভাই তার অ্যাকশন দেখে ভাই আমি তো পুরো মুগ্ধ হয়ে যেতেছি, কি শুরু করছে উড়াধুরা অ্যাকশন। মেন কথা হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগে থাকবে না ভাই, ডিরেক্ট কথা। কিসের আওয়ামী লীগ, কিসের আওয়ামী লীগ? আর যারা বিএনপি জামাতে যে ভাই ব্রাদার আছেন না ভাই, আপনারা দেখেন, আপনারা ক্ষমতা এখন আসতে পারেন নাই, কিন্তু আপনাদের ভিতর যে একটা শান্তি, আমি আমার নিজের কথা বলি, কারণ আপনাদের এখনো মামলার হাজিরা দিতে হইতেছে না, মামলার প্যারা নাই, পুলিশের হয়রানি নাই, পরিবার নিয়ে থাকতে পারতেছেন, পুলিশ গ্রেপ্তার করতেছে না, মানে বাজার ঘাটে বুক ফোলায় হাঁটতে পারছেন। ভাই, একটা বিএনপির একজন কর্মী, ছাত্রদল যুবদলের একজন কর্মী কতটা অবহেলিত ছিল চিন্তাও করতে পারবেন না। আমি আমার নিজের কথা বলি, আমার অপরাধ ছিল আমি কেন ছাত্র বিএনপি করি। সবাই বলতো যে বিএনপি করে কি জন্য বুঝি না, মানে বিএনপি করা মানে কিন্তু সেই লোকটা সমাজের চোখে খারাপ ছিল, এটা ছিল। জামাত করে মানে সেই লোকটা সমাজের চোখে খারাপ ছিল, কেন ছিল, কেন আওয়ামী লীগ করবে না? আর যেই ছেলেটা ছাত্রলীগ যুবলীগ দিনভর চাঁদাবাজি করছে, রাত্রে মানে বুঝেনি তো ড্রাগ নিছে, মাদকাসক্ত ছিল, তারা ছিল সমাজের চোখে ভালো। আমাদের ইউনিয়নে কথা বলি, যে মনে করেন যে নৌকার ভিতর বৈশা মানে <clears throat> মাদক সেবন করতো, হ্যাঁ ওই যে সবজি সেবন করতো, যাই হোক ঘাস পাতা সেবন করতো, সে ছাত্রলীগের সভাপতি, তার জন্য চেয়ার খালি, সাধারণ সম্পাদক, তার জন্য চেয়ার ফ্রি। হ্যাঁ, কিন্তু যেই ছেলেটা জীবনে মারামারি করে নাই, জীবনে একটা সিগারেট খায় নাই, সেই ছেলেটা জেল খাটতে হয়েছে, সেই ছেলেটা সমাজের চোখে খারাপ। কেন ও বিএনপি কেন করতে হবে ওর? এটা আসলে কথা। এখন ভাই মানে আমি অবাক হয়ে যাই, তাদের পিছে মনে করেন যে ভাই সমাজের বড় বড় লোকজন ঘুরতেছে, ভাই কি অবস্থা হ্যান ত্যান, তারা আজকে সমাজের সম্মানিত ব্যক্তি। এই জাতিকে শিক্ষা দেওয়ার জন্য মাঝে মাঝে এইসব প্রয়োজন আছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে অ্যাকশনটা শুরু করছে না, একেবারে উড়া ধরা অ্যাকশন হবে, কোনো ছাড় হবে না। আগে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিধন করে ফেলাইতে হবে, কোনো আওয়ামী লীগ থাকবে না বাংলাদেশে। কিসের আওয়ামী লীগ? কোনো আওয়ামী লীগই থাকবে না, ডিরেক্ট কথা। ওরা ধরা আওয়ামী লীগ নিধন চলবে, সেই প্রসেসিংয়ে চলতেছে, কোনো ছাড় হবে না। আপনারা জানেন মানে প্রথম কোন ধ্বংস করে কোনটা, এমপি মানে সংসদ যে নির্বাচন হয় এইটা শুরু করে হচ্ছে প্রথম যে নির্বাচন হয় 2014 সালে বিনা ভোটে 154 জন এমপি হয়, এটা জানেন। সেই তালিকায় আমাদের এখানে একজন পড়ছিল, সে হলো ভুয়া মুক্তিযোদ্ধা আব্দুর রহমান। পরে 18 সালে হয় না, আবার এই যে আবার হয়েছে।
2014 সালে বিনা ভোটে এমপি হয়, আবার কিন্তু এই যে এবার হয়েছে, এবার হয়ে মন্ত্রী হয়েছে। ইনি হলো ভুয়া মুক্তিযোদ্ধা, কোনো সেক্টরে যোদ্ধা করে নাই, যুদ্ধ করে নাই, কিন্তু মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা হওয়ার পরে আবার নিজে গলা উঁচা করে বলে বীর মুক্তিযোদ্ধা। এখন ভাষণ দিবেন বীর মুক্তিযোদ্ধা। ভাই, এদের লজ্জা, মানে এত বড় নির্লজ্জ মানে আমি কোথাও দেখি নাই এই আওয়ামী লীগের মতো। যেই লোকটা যুদ্ধ করে নাই সবাই জানে, সে আবার যদি বলে যে বীর মুক্তিযোদ্ধা, এর থেকে লজ্জা আছে? আপনি নিজে বলেন, এর থেকে লজ্জা হইতে পারে? এদের লজ্জা ছিল না ভাই, এরা হলো এমন প্রাণী ছিল, লজ্জা ছাড়া প্রাণী ছিল এরা। এই লজ্জা ছাড়া প্রাণীগুলোর কথা বলে তো লাভ নাই। আমরা বিগত সময় অনেকবার বলছি, এখনও বলতেছি, এরা হচ্ছে জাতির শত্রু, দেশের শত্রু। আপনারা জানেন এমপি নির্বাচন মানে সংসদীয় আসনের এই নির্বাচনের পরে মানে এমপি নির্বাচন তো অবৈধভাবে হয়েছেই, পরবর্তীতে উপজেলায় মনোনয়ন পাওয়া মানে সে কি উপজেলা চেয়ারম্যান। তার পরবর্তীতে কি আসলো, কেউ পৌরসভা নির্বাচনে মনোনয়ন পাওয়া মানে নৌকার সে পৌরসভা মেয়র। প্রতিটা জায়গাতে ওইটা বাদ হয়ে ইউনিয়ন পরিষদের সেম প্রভাব শুরু হইল যে নৌকার মনোনয়ন পাওয়া মানে সে হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। তার মানে কি, আপনি গিয়ে খোঁজ নিয়ে দেখেন, একটা উপজেলাতে যদি মনে করেন যে 10টা ইউনিয়ন থাকে, সেইখানে দেখা গেলো বিএনপির মাত্র একজন খুঁজে পাবেন, আর সবই কিন্তু আওয়ামী লীগ। এই যে জায়গাটা আঘাত, তৃণমূলে যে আঘাতটা শুরু করছে, একটা উপজেলা চেয়ারম্যান আপনি খোঁজ নিয়ে দেখেন মানে আওয়ামী লীগ ছাড়া বিএনপির লোকজন খুঁজে পাবেন না উপজেলা চেয়ারম্যানে। পৌরসভা যায় খুঁজে দেখেন পাবেন না, কারণ ওটা তো মনোনয়ন ভিত্তিতে আপনার উপজেলা চেয়ারম্যান হয়েছে, পৌরসভা মেয়র হয়েছে, মানে মনোনয়ন ভিত্তিতে। এইখানে আঘাতটা আনছে ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার, বুঝতে পারছে আঘাতটা কোথায় দিতে হবে, তৃণমূলকে ধ্বংস করে দিতে হবে। আওয়ামী লীগকে নিধন শেষ করতে হলে তৃণমূলে আঘাত করতে হবে। তৃণমূলে আঘাত শুরু করছে। এই উড়াধরা অ্যাকশনের প্রয়োজন ছিল, আমরা এই অ্যাকশনের অপেক্ষায় ছিলাম। বাংলাদেশ থেকে আমাদের নির্বাচনের প্রয়োজন, আমাদের ভোটের প্রয়োজন নেই, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিধন করতে হবে। আওয়ামী লীগ হচ্ছে জাতির শত্রু, দেশের শত্রু, এটা মাথায় রাখতে হবে। এরা হচ্ছে রক্ত খেকো মানুষ, মানুষের সাথে জুলুম অত্যাচার করতে করতে একদম বাংলাদেশটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। আজকে 2 সপ্তাহ না দিতে যে পরিমাণ দুর্নীতির কথা প্রকাশ পেতেছে, আল্লাহ জানে আগামী 2 মাস পরে আমাদের জন্য কি ওয়েট করতেছে, কত কিছু না আমরা জানতে পারবো যে কত টাকার বাংলাদেশ থেকে দুর্নীতি হয়েছে। কোনো দুর্নীতিবাজ থাকবে না, যাদের যোগ্যতা নাই অযোগ্য ব্যক্তিদেরকে বানানো হয়েছে উপজেলা চেয়ারম্যান, পৌরসভা মেয়র। টাকার বিনিময়ে পৌরসভা মেয়র হয়েছে, উপজেলা চেয়ারম্যান হয়েছে। এইখানে যে আঘাতটা আনছে, এই আঘাতটা দরকার ছিল, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জানে যে এই সব জায়গাতে একজনও আওয়ামী লীগ ব্যতীত কেউ নাই, সব আওয়ামী লীগের আছে, সব হচ্ছে আপনার আওয়ামী লীগের চালা মানে দালাল, যারা নৌকার মনোনয়ন দিয়ে উপজেলা মেয়র হয়েছে, আপনার উপজেলা চেয়ারম্যান হয়েছে, পৌরসভা মেয়র হয়েছে নৌকার মনোনয়নের জোরে। এদের কোনো যোগ্যতা ছিল না।
এইখানে আঘাতটা আনছে, সব থেকে গুরুত্বপূর্ণ জায়গাতে আঘাত আনছে। এখন পরবর্তী আঘাতটা যদি ইউনিয়ন পর্যায়ে চলে আসে, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে বাংলাদেশ থেকে, আওয়ামী লীগের গন্ধ থাকবে না। চ্যালেঞ্জ করে বলতেছি, বাংলাদেশে আওয়ামী লীগ রাখাই যাবে না। ওরা জাতির শত্রু, ওদেরকে যদি কোনোভাবে মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়া যায়, ওরা আবার বাংলাদেশের মানুষের উপর স্টিম রোলার চালাবে, আবার ক্ষমতা আসবে, আবার বাংলাদেশের মানুষের উপর স্টিম রোলার চালাবে। এ ধরনের কোনো সুযোগই দেওয়া যাবে না, ওদের কোনো জায়গায় দেওয়া যাবে না বাংলাদেশে। ডিরেক্ট কথা, ওরা নাগরিক হিসেবে থাকবে, রাজনীতি করার অধিকার ওদের কেড়ে নেওয়া হবে, ওদের কোনো রাজনীতি করার অধিকার থাকবে না। ওরা থাকবে এদেশের রোহিঙ্গারা যেভাবে আছে সেইভাবে থাকবে। ওদের অপরাধ কি? ওরা দেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিছে, দেশের মানুষকে, ও ওই দেশের নাগরিক, আমি ওই দেশের নাগরিক, আমার বুকে গুলি চালাইছে। কে গুলি চালাইছে? ও গুলি চালাইছে। ও আমাকে প্রতিপক্ষ শত্রু মনে করছে, কিন্তু আমারও অধিকার আছে এই দেশে কথা বলার, আমারও অধিকার ছিল এই দেশে সব কিছু ভোট দেওয়ার, আমার ভোট অধিকার কেড়ে নিছে। আমার অধিকার ছিল স্বাধীনভাবে কথা বলার, এই কথা বলার অধিকারটা কেড়ে নিয়েছিল। আর ছাড় দেওয়া হবে না, অনেক সময় হয়েছে। তো অ্যাকশনটা ভালো লাগছে, অ্যাকশন প্রতি জায়গা থেকে শুরু হওয়া দরকার, প্রতিটা সেক্টর থেকে শুরু হবে ইনশাল্লাহ। আমরা সেই অ্যাকশনের অপেক্ষায় আছি। কেবল শুরু হয়েছে তৃণমূলে, এখন ইউনিয়ন পরিষদটা ভেঙে দিলেই পুরো আওয়ামী লীগ খালি, পুরো মাঠ থাকবে জনগণের পক্ষে।